ছাত্রছাত্রীদের প্রতিভার অন্বেষণে শিক্ষার পাশাপাশি খেলাধুলাতেও তাদের উৎসাহিত করতে হবে। এজন্য জনজাতি কল্যাণ দপ্তর প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলেছেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। আজ রাজধানীর সুকান্ত একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে জনজাতি কল্যাণ দপ্তর পরিচালিত 164টি ছাত্রাবাসের ছাত্র ছাত্রীদের মধ্যে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। এছাড়া চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় 45 জন কৃতি ছাত্রছাত্রীকে এদিন পুরস্কৃত এবং শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস সহ অন্যরা।
ভালো খেলাধুলা করতে পারে, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করতে পারে, তাদের আরও জীবনটা আরও সাকসেস করতে পারে। খেলাধুলা ছাড়া তো আমাদের কোনো কিছু নেই। তার জন্য আজকে বিভিন্ন হোস্টেল, টোটাল 166টা হোস্টেলের মধ্যে আজকে খেলাধুলার মাধ্যমে আমাদের যারা জনজাতি, যারা ট্রাইবাল ছেলেমেয়েরা, বিভিন্ন স্কুল, বিভিন্ন হোস্টেল, তাদেরকে আজকে খেলার জিনিস দেওয়া হলো।